আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে সিক্স টু টুয়েলভ একাডেমিতে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নবম ও দশম শ্রেণীর রসায়ন বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ রাসায়নিক বন্ধন অধ্যায়টির আয়নিক যৌগ নিয়ে আলোচনা। এই ক্লাসটিতে মূলত আয়নিক যৌগের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা হবে। চলো আমরা ক্লাসটি নিয়ে আলোচনা করে দেখি। আয়নিক যৌগের বৈশিষ্ট্য। এই আয়নিক যৌগের বৈশিষ্ট্য জানার আগে আমাদের আয়নিক যৌগ কোনগুলো সেগুলো চিনতে হবে। আয়নিক যৌগ মূলত ধাতু ধাতু এবং অধাতু মিলে সাধারণত আয়নিক যৌগ হয়ে থাকে। ধাতু এবং এই অধাতু মিলে আয়নিক যৌগ হয়ে থাকে। কোনো মৌলে ইলেকট্রন বিন্যাস করে শেষ কক্ষপথে এক থেকে তিন থাকলে হয় ধাতু, চার থাকলে হয় অপধাতু, আর চারের বেশি থাকলে হয় সেটি অধাতু। চারের বেশি থাকলে হয় অধাতু। এখানে আমাদের একটি মৌল যেটি হলো সোডিয়াম, সোডিয়াম হলো এগারো নম্বর মৌল, ইলেকট্রন বিন্যাস হলো দুই আট এক, এই শেষ কক্ষপথে এক, তাই এটি ধাতু। এবং আরেকটি মৌল হলো ক্লোরিন, সতেরো নম্বর মৌল দুই আট সাত, শেষ কক্ষপথে সাত, তাই এটা হলো আমাদের অধাতু। এই ধাতু এবং অধাতু মিলিয়ে আমাদের এই আয়নিক যৌগ অথবা আয়নিক বন্ধন গঠিত হয়ে থাকে। আমরা ধাতু এবং অধাতু নিয়ে পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি। তো এই আয়নিক যৌগের সাধারণ বৈশিষ্ট্যের ভিতরে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে পানিতে অথবা পোলার দ্রাবকে দ্রবণীয়, অর্থাৎ যেসব মৌল যে সমস্ত মৌল আয়নিক সেগুলো পানিতে অথবা পোলার দ্রাবকে দ্রবণীয়, অর্থাৎ এটা শরবত হয়ে যায়। দ্রব দ্রাবক মিলে দ্রবণ হয়, অর্থাৎ এখানে শরবত তৈরি হয়, এটা মিশ্রিত হয়ে যায়। এটার আয়নিক যৌগের দুই নম্বর বৈশিষ্ট্য গলনাঙ্ক স্ফুটনাঙ্ক উচ্চ। এটির গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক উচ্চ, মানে এটাকে তাপ দিলে এটা আমাদের কঠিন থেকে তরলে পরিণত হয় খুব দ্রুত, এবং এটাকে তাপ প্রদান করলে তরল থেকে তাড়াতাড়ি ফুটতে থাকে, যেটা স্ফুটনাঙ্ক বলা হয়ে থাকে। গলন এবং গলনাঙ্ক, স্ফুট এবং স্ফুটন এবং স্ফুটনাঙ্ক, এই দুটির মধ্যে পার্থক্য আছে। এক অ্যাটমসফিয়ার তাপমাত্রায় কোনো কঠিন পদার্থকে তরল পদার্থে পরিণত করাকে গলনাঙ্ক বলে, আর এক অ্যাটমসফিয়ার অথবা এক এটিএম চাপে কোনো তরল পদার্থকে বায়বীয় অবস্থায় রূপান্তরিত করাকে স্ফুটনাঙ্ক বলে। তিন নম্বর বৈশিষ্ট্য হলো শুষ্ক অবস্থায় বিদ্যুৎ তাপ চলে না, অর্থাৎ এটা যখন শুকনো থাকে তখন বিদ্যুৎ এবং তাপ চলে না, কিন্তু গলিত বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ চলে। গলিত বা দ্রবীভূত অবস্থায় বিদ্যুৎ চলে কারণ গলিত বা দ্রবীভূত অবস্থায় এর ভিতর দিয়ে ইলেকট্রন চলে, তাই বিদ্যুৎ চলে। সাধারণত অনুদ্বায়ী, এটা অনুদ্বায়ী মানে এটা কখনো